Hello everyone, welcome back to another new video on We the Vagabond. আজকে হচ্ছে সানডে স্পেশাল ওয়েডিং ব্লগ চলছে। কালকে শরীর মারাত্মক খারাপ ছিল, রিলসের মাধ্যমেই আমি ছেড়ে দিয়েছি। আজকে সকালবেলা বেরিয়ে পড়বো, ক্যাবের পর ক্যাব ক্যান্সেল হচ্ছে, বাইকে যাওয়া যাবে না, প্রচুর বৃষ্টি। চলো দেখা হচ্ছে পৌঁছে।
এত দেরি করে পৌঁছেছি, গায়ে হলুদে আর পাট নিতে পারিনি। আমরা এখন সোজা চলে গেছি তত্ত্ব নিয়ে বৌদির বাড়িতে। এই আমরা সবাই মিলে চলে এসেছি সমস্ত রকম তত্ত্ব নিয়ে। এখানে একটু ফটোগ্রাফি হচ্ছে, আর বিয়েবাড়ির সকালের মজাটাই একদম অন্য রকমের হয়। এই এখানে সমস্ত রকম তত্ত্ব সাজানো হয়ে গেছে। আর মেন অ্যাট্রাকশানটা দেখাই, কি সুন্দর করে তত্ত্ব সাজিয়েছে পাপাইদা, মানে টুপাইদার দাদা। ব্যাস ওখান থেকে ফিরে এখানে এসে বাচ্চাদের খেলা শুরু হয়ে গেছে। আর আসল হিরোকে তোমরা এবার দেখো। নিচে চলছে ফটোগ্রাফি সেশন, আর ওপরে ছাদে চলছে এদের দুষ্টুমি। আর মায়েরা কাকিমারা সবাই একসাথে বসে আড্ডা, মাঝখানে আমাদের বর বাবাজিও বসে আছে।
অ্যাকচুয়ালি
তো আমি এখানে আমার ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপিংগুলো অ্যাড করছি, because গায়ে হলুদের সকালটা মিস করে গেছি। সবাই মিলে একটু বকাবকি করছিল আমাকে আসার জন্য। আর এখানে আলোচনা হচ্ছিল বিকেলবেলার প্ল্যান। নিচে নেমেই দেখলাম আবার বিয়েতে মানে নান্নুমুখ যেটা হয় সেই রিচুয়ালসটা চলছে। একদিকে চলছে রিচুয়ালস, আর শিলিগুড়ি থেকে বর্ধমান থেকে পিসির মেয়েরা চলে এসেছে।
লেটে এসছো, ভিডিও হবেই হবে।
তোতনদির সঙ্গে তো তোমাদের আগেই দেখিয়েছি।
এই দেখি দেখি
এই ছিল তুলিদি আর এই ছিল টুম্পাদি। আর দেখো আমি ভিডিও করছি বলে কত রকম আপত্তি। এইবার ছিল হচ্ছে নিশি জল যেটা তোলা হয়েছিল সেই দিয়ে স্নানের পালা। মায়েরা চলে এসেছে। প্রথম রিচুয়াল যেটা হয় সেটা হচ্ছে বরণ করা, তার জন্যই টুপাইদাকে রেডি করা হচ্ছে। এই হচ্ছে আমার ছোট পিসি, মানে টুপাইদার মা, বরণ করে নিচ্ছে ছেলেকে, আর তারই সমস্ত রকম রিচুয়ালস।
কি করছে এটা?
এই কি হলো, আমরা চান করাবো তো। এই পিসি দাও, সোনার মাথায় দাও, সোনার মাথায় দাও ভালো করে। ভাঙলি, জোরে বল, জোরে বল, জোরে বল, কি ভাঙলি? এই জোরে বল।
সব রকম রিচুয়াল শেষে এই ছিল লাস্টে স্নানের পদ্ধতি। ব্যাস, টুপাইদা হবে এবার রেডি। আমরা বসে গেছি লাঞ্চে। ডাল, আলু ভাজা, মাছ অনেক রকম ছিল। দিদিদের সঙ্গে বহু বছর পর সবার সঙ্গে দেখা, আর খেতে বসেছিল আমাদের আড্ডা। প্রসেনজিৎকে পাঠিয়ে দিচ্ছি অন্য একটা টেবিলে, মানে ওখানে আমার পিসির ছেলেরা সবাই বসে আছে। সব রিলেটিভসদের সঙ্গে এই অনুষ্ঠানগুলোতে দেখা হলে বেশ ভালোই লাগে। অলমোস্ট পিসির মেয়েদের সঙ্গে আর আমার ভাগ্নিদের সঙ্গে তো বহু দিন পর দেখা।
লিজা
আমরা বেরিয়ে পড়েছি, এবার একদম রেডি হয়ে পৌঁছবো। বাড়িতে পৌঁছেই মধুপর্ণাদি চলে এসেছে হেয়ার স্টাইল করতে, আর ততক্ষণে বাকিরা নিয়ে নিচ্ছিল রেস্ট। আমি তো ভাবছিলাম কতক্ষণে এবার এটা শেষ হবে।
রেডি হয়ে গেছি আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য, নিজেই সেজে ফেলেছি। আর মধুপর্ণাদি করে দিয়েছে হেয়ারটা। এখানে প্রসেনজিৎ, তোমার লুকটা একটু দেখিয়ে দাও। ধুতি পরেছে প্রায় তোতার বিয়ের পরে। আর এই হচ্ছে বোবো।
এই দিন ছিল রাম ঠাকুরের প্রসেশন বেরোনোর দিন, সেই জন্য আমরা গাড়ি না করে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য নিয়ে নিয়েছিলাম বাইক। মানে রাস্তাটা সেদিনকে প্রচুর রকমের জ্যাম ছিল, তাড়াতাড়ি করে পৌঁছানোর ব্যাপার ছিল। পৌঁছতেই দেখি দুর্দান্ত একটা গাড়ি সুন্দর করে সাজিয়ে ফেলেছে। আর আরেকদিকে দেখাচ্ছি আমাদের টুপাইদার বর বেশে কেমন লাগছে দেখতে।
সব এখন বরযাত্রী যাচ্ছি আমরা, ফার্স্ট টাইম টোটোতে যাব বরযাত্রী। জানি না সবাই মিলে একসাথে নেমে পড়ছে, আদৌ পৌঁছতে পারবো কিনা আমরা।
পৌঁছেই দেখি চলছি আশীর্বাদের পর্ব, আর তারপরেই টুপাইদা বসে গেছে মেনলি বিয়ের সব রিচুয়ালস করতে। যখন ভেতরে চলছে রিচুয়ালস, আর আমাদের দেখো
ভিডিও করছি।
একদিকে চলছে বিয়ে, আর একদিকে বৌদির চলছে ফটো সেশন। এই হচ্ছে আমাদের বৌদি, আর তারপরেই ছিল মালা বদলের পালা। আচ্ছা দেখো আমরা কতটা মজা করেছি সবাই মিলে।
হচ্ছিল একের পর এক রিচুয়ালস, আর সব শেষে, সব রিচুয়ালসের শেষে ছিল টুপাইদার সব থেকে স্পেশাল বা আমাদেরও সব থেকে স্পেশাল মুহূর্ত।
দেখবি না।
নতুন জীবনে শুভেচ্ছা জানালাম দুজনকেই, মানে দাদা আর বৌদিকে। একদিকে বিয়ে কমপ্লিট হয়ে গেছে, আমরা বসে গেছি খাওয়া দাওয়াতে। আর এই ছিল সেদিনের মেনু, পোলাও, চিকেন, ভেটকি পাতুরি, যা যা হয়। আর এখানে আমরা সবাই একসাথে খেতে বসেছি। ভিডিও করা যায়নি খাবার, কারণ সবাই একসাথে নিয়ে নিয়েছিলাম, রাতও অনেকটা হয়ে গেছিলো। তাই আজকে বিয়েবাড়ির ভ্লগটা এখানেই শেষ হলো। আসতে চলেছে মজাদার আরও কিছু ভিডিও।